রেস্টুরেন্ট স্টাইলের ভুনা খিচুড়ি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই কিন্তু জানেন না যে রেস্টুরেন্টের খিচুড়ি এত মজা হয় কেন। আজকের ভিডিওটি নতুন রাঁধুনিদের জন্য, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম, Jiboner golpo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভুনা খিচুড়ি রেসিপি। তো আজকের ব্লগ ভিডিওতে কিন্তু খিচুড়িটা শেয়ার করব। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি ভাতের চাল, এরপরে দিয়ে দিলাম পোলার চাল। ভাতের চাল নিয়েছি আমি এক কেজি, আর পোলার চাল নিয়ে দিয়ে দিলাম হচ্ছে এক পোয়া, মুগ ডাল দিয়ে দিয়েছি এক পোয়া, আর হচ্ছে মুসুরির ডাল দিয়ে দিয়েছি এক পোয়া। তো আপনারা দেখতেই পেলেন যে আমি এক কেজি ভাতের চালের সাথে কতগুলো ডাল বা কতগুলো পোলার চাল মিশিয়ে দিলাম। জাস্ট এই টিপসগুলি ফলো করবেন, এতে কিন্তু আপনার খিচুড়ি একদম ওয়াও, কি বলবো। যারা নতুন রান্না করতেছেন আপনাদের খিচুড়ি একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। তো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপরে আস্ত হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা ঝাল যেমন খান তেমন মরিচ দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি হচ্ছে চার টেবিল চামচ। আদা রসুন দুইটা কিন্তু একসাথেই বেটে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা বেটে নিতে পারেন। তাহলে আপনার হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিবেন তিন টেবিল চামচ, আর রসুন বাটা দিয়ে দিবেন এক টেবিল চামচ। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়া, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম হচ্ছে দেড় টেবিল চামচ। তো এরপরে দিয়ে দিব আমি হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে কাঁচা জিরার গুঁড়ো দিতে পারেন বা বাটা বাটা জিরার গুঁড়ো দিতে পারেন। তো আমি ভেজে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি বিট লবণ। বিট লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর এমনি লবণ দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ। আমি পরে কিন্তু লবণটা চেক করে আবারও দিয়ে দিব, তবে সর্বপ্রথম একটু কম দেওয়াই ভালো। এরপর আমি দিয়ে দিব তেল। এক কেজি চালের সাথে অবশ্যই আপনারা এক পোয়া তেলের ব্যবহার করবেন, আড়াইশো গ্রাম তেল দিয়ে দিবেন। আর ডালের পরিমাপটা অবশ্যই আপনারা আমার মতো করে দিয়ে দিবেন, এতে কিন্তু আপনার খিচুড়িটা এত সুন্দর হবে, এত মজা হবে যেটা আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যদি রান্না করে খান তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এরপর আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো খুব ভালোভাবে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার ভুনা খিচুড়ি রান্না করে আপনি আপনার পরিবারের সবার সামনে তুলে ধরুন, দেখুন আপনাকে কত প্রশংসা করে। তো এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এখন আমি পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাল অনুযায়ী পানি দিতে হবে, যদি মোটা চাল হয় তাহলে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, চালগুলো চিকন হলে তাহলে কিন্তু পানির পরিমাণটা কম দিতে হবে। এরপর আমি আপনাদের বলে দিচ্ছি, অনেকের পানি বেশি হয়ে যায়, তাহলে কি করবেন? তাহলে আপনারা চুলাটা একটু বাড়িয়ে দিবেন, পানিটা শুকিয়ে নেবেন, এরপরে আপনারা কিন্তু দমে বসিয়ে রাখবেন। আর যাদের পানি কম হয়ে যায়, দেখা গেছে খিচুড়ির চালগুলো সেদ্ধ হয়নি, ভিতরে কেমন যেন একটা সাদাটে সাদাটে ভাব দেখা যাচ্ছে, তখন কিন্তু অনেকে টেনশনে পড়ে যান যে এখন কি করব। এখনও কিছু করার আছে, মানে এখনও সমাধান আছে। আপনি অন্য একটা চুলায় বা যে কোনো কিছুতে গরম পানি করে নেবেন। এরপরে গরম পানিটা আপনারা চারোদিক দিয়ে খিচুড়ির উপরে ছড়িয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখন আমি হচ্ছে দেখাচ্ছি, দেখুন বলক উঠে গিয়েছে। এখন আমি চুলার তাপটা কিন্তু কমিয়ে দিব, মানে চুলার যে গ্যাস ওভেনটা কমিয়ে দিয়ে এরপর আমি তাই কিন্তু বসিয়ে রাখবো। এখন হচ্ছে মিডিয়ামে রাখবো। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ব্লগে কিন্তু আমি শুধু খিচুড়িটাই শেয়ার করতে যাচ্ছি, অন্য কিছু শেয়ার করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো দেখুন খিচুড়িটা কেমন হয়েছে। এখনও কিন্তু আমার এই খিচুড়িটা কমপ্লিট হয়নি। এখন চুলার তাপ একেবারে কমিয়ে দিব। নিচে একটা তাওয়া বা কোনো একটা পাতলা টিন দিয়ে আমি কিন্তু এই খিচুড়িটাকে আর আধা ঘন্টার মতো তাই বসিয়ে রাখবো। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।